ওই কিরে তরমুজ দেখো ভাই, লেবু দেখো। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ শেয়ার করতে। তো আজ আমরা যাচ্ছি সুপার মার্কেট। তো আমরা বন্ধুদের সঙ্গে আমাদের আজকে একটা ইফতারের অনুষ্ঠান আছে, সেটার জন্য আমরা ফল আনতে যাচ্ছি। আমরা ফল কিনবো আর আপনাদেরকে পুরো মার্কেটটা ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মার্কেটে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে আমাদের হাবড়া সুপার মার্কেট পাইকারি। এসব বন্ধুরা, লেবুটা দেখো, লেবু কতগুলো লেবু বস্তায় বস্তায় গাড়িতে লেবু আর তরমুজ, এই 10 টাকার লরিগুলো করে আসে। সব থেকে পাইকারি এখান থেকে নিয়ে সব ফল বিক্রি করে। আঙুর ফলের দোকানে আসা হয়েছে। এটা হচ্ছে আঙুর ফল, এখানে আঙুর ফল লেবু প্রচুর পরিমাণে আঙুর, লেবু, তরমুজ। ওই কিরে, ওইদিকে তরমুজ, আর এইদিকে ষাট তরমুজগুলো এই সাইডে রাখে।
একটা 900 টাকা দাম।
ওই কিরে তরমুজ দেখো ভাই, লেবু দেখো, লেবু।
আমি জিজ্ঞেস করে পাই
শুধু লেবু আর লেবু। ভাই তরমুজ দেখছে। লেবু বাছাই, এটা হচ্ছে সুপার মার্কেটে লেবু বাছাই হচ্ছে। আর ওই সাইডেও আছে, কিন্তু এদিকে হচ্ছে খেজুরের দোকান।
ওই ফলটা দেখে দেখ
ভাই খেজুর দেখো, এখন লেবু নেওয়া হচ্ছে, এনেছে, এখনই খাওয়া হবে। আজকের মতন আমাদের বাজার করা শেষ, আমরা এখন বাড়ি যাব। এগুলো রেডি হবে, আপনাদেরকে দেখাবো। ভ্যানের মধ্যে লোড চলে এসছে। এটা হচ্ছে রুটি, আর ওদিকে খাসির মাংস আছে। ফল কাটাকাটি কমপ্লিট। দেখাও একটা একটা করে ফল দেখাও।
লেবু,
লেবু, কুল, ফুটি, আম, এদিকে আছে ফুটি আছে, শাকালু, এদিকে এটা রেডি হচ্ছে, এদিকে শসা, এটা আপেল, তরমুজ,
শাকালু, এদিকে এদিকে বাবা, এদিকে বাবা, এদিকে এই যে আপেল, এদিকে এই যে
এদিকে কলা আছে। তো
ওদিকে খাসির মাংস।
আর ওদিকে রান্না চলছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি।